গাছ আমনে আমনে নামিয়া যাইয়া নদীর মাঝখানে রয়েছে, বুঝে জানি আদ্য ধরিয়ে নামাইয়ে ওখানে নিয়ে থুইয়েছে। মোরা ঘুমে ঘুমে উঠতে বেনিয়ালে চাইয়ে দেই, এর মধ্যে তো দেই নিয়ে হাতে ধরিয়ে বুঝে জানি রাইতে ওখানে নিয়ে খাড়া হয়ে থুইয়ে দিয়েছে।
কালকে রাত্রে আমি সাড়ে নয়টা দশটার দিকে গাছ ওই জায়গায় দেখে গেছি, কিন্তু সকালে এসে দেখি যে গাছ নদীর মাঝখানে। হয়তো বা দেখা গেছে যে ওই যে গাছের গোড়ায় অনেকগুলো মাটি ছিল, তাই পড়ে আর কি ছেঁচড়াইয়ে নেমে গেছে। কিন্তু মানুষ বলতেছে অলৌকিক, কিন্তু আমি এই বিষয়ে অলৌকিক বলতে আমি কিছু বিশ্বাস করি না, আমি জানিও না।
এটা আল্লাহ নীলে খেলা ছাড়া আমরা কিছু কইতে পারবো না আর বুঝবো না, কারণ একটা গাছ যত মাটি থাকুক তার উপরে যে আমের ওই ডাল ফালা এ নিয়ে এমনি হে নামলে কাইতেই পড়ার কথা, কিন্তু সেটা দেই না, দেই সেই মাঝখানে যাই দাঁড়াই রইছে।
এমনি পড়ছে, সমস্ত গাছ তো কাতরাই পড়বে, কিন্তু এই এই জায়গায় দিয়া সকালে চলিয়ে গেছে এবং একদম মাঝে মাঝে যাইয়া বসে রয়েছে যেভাবে, তাতে বোঝা যায় হারে কেউ রোপণ করিয়ে থইছে এরকমের অবস্থা। এর লাগে যে কোনো একটা চরণ জাতীয় দহলি জাতীয় আছে আমি যেটা মনে করি।
কোনো বাতাসে পড়ে যাইতো তাহলে আর কি কাত হয়ে পড়তো, তাই না? সো আমি দেখতে পাই এই যে গাছ যেখানে ছিল সেখানে টানতে টানতে ওই জায়গায় নদীর মাঝখানে দাঁড় হয়। আমার মূলত ধারণা হয় এটা জিনে, মানে এই যে জিন আছে সেই জিন গাছটা টান দিয়ে নিয়ে গেছে নদীর মাঝখানে।
বলা যাবে কি, কালকে সন্ধ্যা আমি যে কালে এহেন্দে যাইতেছি সে সময় গাছ এই বাসের সাথে রাস্তার সাথে লাগানো, ঠিক আছে। রাত্রে যখন জোয়ার আসে ওই গাছে ধরেন তিন সাইডে মাটি, এক সাইডে মাটি নাই, ওই গাছ আস্তে আস্তে ওই জয়া সহ নামিয়ে আস্তে আস্তে হাইটে গেছে। এমন দুর্ঘটনা কোনো ঘটনা না, কথা আগে বুঝছেন, দুর্ঘটনা ঘটনা না। আমরা মনস্তাব করতেছি যে গাছে কোনো জিন আসা লাগছে, জিনে নিয়ে খাড়া করছে না, ওরা জানলে ভুল হবে। ভুল হবে কেন? কারণ গাছটা আপন নিচে উনি হাইটে গেছে।
রাত্রেবেলাও দেখতে গেছি খালি এ জায়গায় কিছু নেই। সকালবেলা ঘুম উঠতে দেখি ফজর নামাজ পড়ে যে এ জায়গায় একটা নদীর মাঝখানে একটা গাছ উঠতে রয়েছে। এটা আল্লাহ তাআলার নীলা খেলা অবশ্যই, এটা তো আমরা কিছু বলতে পারবো না, আল্লাহই জানে যে কিভাবে ওটা দাঁড়াই রয়েছে। ওটা তো পড়ে যাওয়ার কথা, যদি তরেগঞ্জে নামে সেটাও পড়ে কাটতেই যাওয়ার কথা, কিন্তু ওটা খাড়াই রয়েছে। ওটা আল্লাহ তাআলাই জানে যে কিভাবে খাড়াই।